Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব Thakur কে যে আমরা ধরে চলছি, এই চলার পথে আমাদের আচার্য সঙ্গের প্রয়োজনীয়তাটা কোথায়, কেন আমাদের আচার্য সঙ্গ করা উচিত। তাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে কিছুটা জানতে চলেছি এবং তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবেরই এমনই একটা কাহিনী জানব যে কাহিনীর মাধ্যমে কিন্তু অনেক কিছুরই শেখার আছে। প্রতি প্রত্যেকেরই সেই কাহিনী সম্বন্ধে কিন্তু তাই জানা দরকার যে কি এমন ঘটেছিল একবার, যার ফলে আচার্যদেব সেই জিনিসটা যে পছন্দ করেন না, বা বলতে পারেন সেই জিনিসটা তিনি যে কোনো মতেই যে পছন্দ করেন না, তা আমাদের জানা দরকার, যেন আমরাও জেনে চেষ্টা করি সেই জিনিসটা না করার, তাই না? এই কারণেই আমাদের জীবনে আচার্য সঙ্গের প্রয়োজনীয়তা কোথায়, তার সাথেই আমরা আজকে এই আলোচনার মাধ্যমে জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন Thakur কে যে ধরে চলছি, বাস্তবেই চলার পথে আমরা কিন্তু অনেক কিছুই এমনই জিনিস জানতে পাই যা সব কিছু কিন্তু আমাদের আগে থেকে জানার মধ্যে পড়ে না। অর্থাৎ এমনই কিছু কিছু জিনিস আমরা জীবনে পেয়ে থাকি তাকে গ্রহণ করার পরে, যেগুলো সম্পূর্ণভাবে কিছুটা নতুন হয়ে থাকে, আর সেই নতুন জিনিসই পুরো জীবনটাকেই পরিবর্তন করে দেয়, তাই না? এই যে তাকে ধরে যে চলছি, বাস্তবে Thakur যে জীবন্ত আদর্শের কথা বলেছেন, সেই যে জীবন্ত আদর্শ, এ কথাটার অর্থ কি, তাই না? আদর্শ, তার আগে আবার জীবন্ত। জীবনে যে আদর্শকে ধরে চলা প্রয়োজন তা তো ঠিক আছে, এতদিন আমরা শুনছি, কিন্তু Thakur জীবন্ত কথা কেন বললেন, এটাকে আমরা কবেও ভেবেছি? Thakur তো বলতে পারতেন যে শুধু আদর্শকে ধরে চলা প্রয়োজন, Thakur জীবন্তের উপরে কেন এত জোর দিচ্ছেন? তার কারণ দেখবেন, আমরা যারা বলতে পারেন মানুষ, বা আমরা যাদের সাথে বেশিরভাগ সময় আমাদের দিনে যে বেশিরভাগ সময় যে আমরা কাটিয়ে থাকি, কাদের সাথে আমরা কাটাই? যারা মানুষ, আমরা কিন্তু তাদের সাথেই কাটাই। অর্থাৎ একটা মানুষের সাথে কিন্তু আরেকটা মানুষ সোজা কথায় বলতে গেলে মিশতে পারে, ইন্টারাক্ট করতে পারে, নাহলে কীভাবে সে কথা বলবে, তাই না? তার কথা যদি আমি না বুঝি, সে যদি আমার মতন না যদি রিয়্যাক্ট করে, তাহলে আমি কথা বলবো কিভাবে? যদি দুটি আমরা আলাদা মতন যদি হই, যে আমি যা বলছি সে বুঝতে পারছে না, আর সে যে জিনিসটা বলছে আমি বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে কি কমিউনিকেট করা সম্ভব? সম্ভব না। তাই এই যে আমরা এবারে যে কথা বলছি, এ যাই করছি না কেন, এখানে যে জিনিসটা করছি তা কি দুটি জীবনের মধ্যে হচ্ছে। অর্থাৎ আমার ভিতরে যেমন জীবন আছে, তার মধ্যেও কিন্তু জীবন আছে, তাই না? তাহলে এখানে কি হলো না, দুটি জীবন্ত জিনিস দুটি আছে, সেই দুটি জিনিসের মধ্যে ভাবের আদান প্রদান বা বলতে পারেন কথার যে বিনিময়, অর্থাৎ কথা বলা ইত্যাদি আরও অনেক কিছুই এই যে ঘটছে। তাহলে এখানে আমরা জিনিসটা দেখছি তা কি, দুটো জীবন্ত ব্যক্তির মাঝে বা বলতে পারেন জীবন্ত যা জিনিস তার ভিতরেই এটা ঘটলো, যার ফলে কি হলো, এই জিনিসটা তখন সাকসেসফুল হলো। অর্থাৎ দেখবেন কমিউনিকেশন বলে একটা সম্পূর্ণ সাবজেক্টও আছে। আমরা ভাবছি কমিউনিকেশন মানে কমিউনিকেট করা বা বলতে পারেন দিলেই হয়ে গেল বুঝি, বাস্তবে তা না। কমিউনিকেশন কিন্তু একটা বিশাল বড় একটা হিউজ বলতে পারেন একটা সাবজেক্ট, যেটা সম্বন্ধে অনেক কিছু আমাদের জানা দরকার, তাই না? তাই এই যে কমিউনিকেশান, দেখবেন তার ভিতরে সেই সাবজেক্টটা একটা জায়গায় পড়ানো হয়, কমিউনিকেশান কোথায় সাকসেসফুল হয় কোথায় না হয় আমরা তো বুঝবো কীভাবে। সেখানে আবার পড়ানো হয়ে থাকে কি না ফিডব্যাক বা বলতে পারেন বিভিন্ন রকম নয়েজ, এগুলো সব বিভিন্ন কথা সেখানে আসে। এগুলো খুব হায়ার স্টাডিতে এসব জিনিস পড়ানো হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে হলো এই যে ব্যাপারটা ঘটে, এই কমিউনিকেশন যে ঘটে, আমরা কি জানলাম দুটো জীবন্ত ব্যক্তির ভিতর ঘটে থাকে। এবারে কথা হচ্ছে হলো আমি যে জীবনে যে আদর্শ গ্রহণ যে করে চলবো বা যে চলছি, এই চলার পথে তিনিও যদি জীবন্ত না হন তাহলে আমি বুঝবো কিভাবে? আমি কিভাবে বলতে পারেন তাকে অনুসরণ করার চেষ্টা করব, তাই না? হ্যাঁ, বই পড়ে কিছুটা জানা যায়, বা বলতে পারেন ঠাকুরের যে বিভিন্ন বাণী সেগুলো পড়েও অনেক কিছু জানা যায়। কিন্তু তাহলে এবারে কথা হচ্ছিল তাহলে Thakur জীবন্ত আদর্শের কথা কেন বলেছেন?
তাই না? এই কারণেই বলেছেন যাতে আমরা নিজেরা তা চাক্ষুষ করতে পারি, অর্থাৎ নিজেরা যেন আমরা তা দেখতে পারি। দিলে সেই জিনিসটার উপরে আমাদের আরও বেশি জোরটা পড়ে। দেখবেন স্বাভাবিকভাবে যদি আমরা একটু চিন্তা করি বা যদি একটু দেখি, আমরা বই পড়া জিনিস বা পুঁথিগত বিদ্যার উপরে বেশি জোর দিই, নাকি ধরেন একটা জিনিস আমার সাথে ঘটলো, আমার একটা জিনিসের রিয়েলাইজেশন আছে, আমি তার উপরে বেশি জোর দেবো। স্বাভাবিকভাবেই মানুষ তার অনুভূতির উপরেই জোর দেবে, তার কারণ সে তার অঙ্গে অঙ্গে সে ফিল করেছে, তাই না? তাই এই কারণেই Thakur জীবন্ত আদর্শের কথা বলেছেন, যেখানে আমি তাকে দেখে আমি আমার চলার পথটা পেতে পারি, আমি যেন তাকে দেখতে পারি। আর সেই দেখাটা সাধারণ দেখার মতন না, যেটাকে আমরা বলে থাকি দর্শন। দেখবেন আমরা বলি না আমি দেওঘরে যাচ্ছি Thakur দর্শন, বা বলতে পারেন তারপরে আচার্যদেব দর্শন প্রণাম করতে, এই যে বলি, আমরা তো বলি না যে দেখতে যাচ্ছি। কেন বলি না? তার কারণ সেক্ষেত্রে দেখাটা একটা খুবই উচ্চ স্তরের হয়ে থাকে, সেক্ষেত্রে মনোজগৎ বা তার ভাবটাও কিন্তু খুবই উচ্চ হয়, যার ফলে সেক্ষেত্রে মুখ থেকে এমনি বেরোয় দর্শন, তাই না? যেটা লিটারেচারে দেখারই কিন্তু আরও একটু ডিপ মিনিং, যার দেখা বা দর্শন দুটো তো মিনিং তো কাছাকাছি তো এক, কিন্তু তার প্রয়োগ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে করা হয়ে থাকে। কেন না তা দেখতে হবে আমি কোথায় কীরকমভাবে কথা বলছি, আমি কোথায় ব্যাপারটা আমি লিখছি, সেই অনুযায়ী আমরা শব্দ ব্যবহার করে থাকি। একই রকমভাবে দর্শন আমরা এই কারণেই বলি। তাই এই যে জীবন্ত কথা যখন আসছে, এবারে কথা হচ্ছিল শ্রী শ্রী Thakur তো সশরীরে তো লীলা তো করেছেনই, তাই না? করেন তো নি তা তো না, নালে ঠাকুরের এই যে বাণী, ঠাকুরের যে কথা, তাই এলো কোত্থেকে? করেছেন বলেই তো এসছে। এবারে তার এই যে বিভিন্ন কথা বা বাণী, Thakur যে সশরীরে এসছিলেন, সশরীরে আসা মানে কি? যেটাকে আমরা বলে থাকি যে নররূপী নারায়ণ, অর্থাৎ একটা মানুষের মধ্যে যা যা গুণ আছে তা হুবহু কিন্তু সেক্ষেত্রে তার মধ্যেও দেখা যায়, তাই না? তারই ভিতর থেকে একটা যে গুণ তা কি? তা হচ্ছিল দেখবেন শরীরের বা এই যে দেহ, এই দেহের কিন্তু একটা সময়ের পর বলতে পারেন ই যেটা আমরা বলে থাকি সহজ ভাষায় যে জন্ম মৃত্যু, তাই না? সেই সময় কি হয়, দেহটা পুরো একদম যেন মনে হবে পড়েই আছে। মৃত্যুর পরে আমরা কি দেখি, মানুষের শরীর নর্মালি পড়েই থাকে, কোনো কিছু কাজ করে না, যেন ঘুমিয়ে আছে, তাই না? আমরা তাই তো দেখি। কিন্তু বাস্তবে কি হয়, সেই মুহূর্তে তার যে সোল বা স্পিরিটটা সেই দেহের মধ্যে সেই মুহূর্তে অ্যাক্টিভ থাকে না। কেন থাকে না, কী কারণে হয় এগুলো, এর পেছনে কারণ কি, এগুলো এখন আবার আলোচনা করতে গেলে প্রচুর কথা আসবে ঠাকুরের বলা। কিন্তু এখান থেকে যে জিনিসটা আমরা জানবো তা কি না, তা হচ্ছে হলো তাহলে ঠিক তার ক্ষেত্রে তো এরকম ঘটবে, যেমন সামনে আসছে ঠাকুরের তিরোধান তিথি। তো এই যে তিরোধান তিথি যে আমরা বলছি তার মানে কি, তার মানে তারও একটা সময় পর তিরোধান হয়েছে, অর্থাৎ এই যে সশরীরের লীলা সেটাও তো তার একটা সময়ের পরে বলতে পারেন সে যে সশরীরের যে ব্যাপারটা সেটা তো আর থাকলো না, মানে তিনি যে শরীর নিয়ে এবারে যে ধরাবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তিনি আছেন তো প্রতি প্রত্যেকের মধ্যেই। আমরা যে বলি না যে স্পিরিট, বা দেখবেন বলা হয় জীবাত্মা, বলা হয় দেখবেন পরমাত্মা, এই যে কথাগুলি, এই কথাগুলি কি আকাশে কোনো ম্যাজিক বা সেরকম কোনো কথা? মোটেই না। কোথাও না কোথাও এগুলোর একটা বলতে পারেন অ্যাপ্লাই আছে। আমি হয়তো জানি না, তাই আমি তাকে জাদু বলে দিচ্ছি, আমাকে জানতে হবে আগে, তাই না? এবারে তাহলে তিনি যে এসছেন সেক্ষেত্রে তারও একটা সময় পরে তিরোধান হয়েছে। তাহলে এবারে কথা হচ্ছে হলো মানুষ তো তো তারপরেও তো আছে, তারপরে তো মানুষের তো জন্ম হচ্ছে, তাই না? তাহলে তারা কিভাবে তাকে ফিল করবে, তারা তাহলে কিভাবে তাকে জীবনে ধরে চলবে? এই কারণেই এইবারে আসছে আচার্য সঙ্গ, যে জিনিসটা শ্রী শ্রী Thakur দয়া করে রেখে দিয়েছেন এবারে, তা হচ্ছে হলো আচার্য পরম্পরা। যে জিনিসটা যে আমরা দেখছি শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, যেমন বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, তো এইটা যে একটা যে চলছে, এটা কি একটা পরম্পরার মাধ্যম দিয়েই যে আমরা দেখছি আচার্য পরম্পরা যে আছে, এই আচার্য পরম্পরার ভিতরে বাস্তবে কি আছে? আছে এই জিনিসই, যে জিনিসটা আমার জীবন বৃদ্ধিতে সাহায্য করে, যে জিনিসের এমনই প্রয়োগ আমার জীবনে আছে যেটা ছাড়া আমার জীবনটাই পুরো অচল, তা কি? স্বয়ং তিনি। অর্থাৎ ইষ্টেরই লীলা কিন্তু আচার্যের ভিতরে ঘটে থাকে। আমরা যে একটা বাণী বলি না, আজও চলে তার লীলা লোকলোকান্তরে, যে বাণীটা আমরা বলি মানে কি আমাদের তৈরি করা বাণী না, Thakur যেটা বলেছেন সেই কথাটাই যে আমরা যে বলার যে চেষ্টা করি, সেখানে যে আমরা বলি আজও চলে তার লীলা লোকলোকান্তরে, তো সেই লোকলোকান্তরে যে চলে, কোথায় চলে, কিভাবে চলে, তা চলে হচ্ছিল আচার্যের মাধ্যমে। তিনি আছেন কিন্তু প্রতি প্রত্যেকের ভিতরেই, তাই না? কিন্তু তাও আমরা আচার্যদেবের কাছে কেন যাই, কেন আমরা আচার্য সঙ্গ করি? তার কারণ হচ্ছিল তিনি ঠাকুরকে জীবনে হান্ড্রেড পারসেন্ট ফুটিয়ে তুলেছেন। এমনকি এ সম্বন্ধে বহু কথা শ্রী শ্রী Thakur তার সশরীরে থাকাকালীনও কিন্তু বলে দিয়েছিলেন যে এই আচার্য পরম্পরা যে কেমনভাবে যে কি হবে বা না হবে। বা বলতে পারেন শ্রী শ্রী বরদা যখন Thakur দেহ রাখেন তার কিছু বছর আগেই শ্রী শ্রী Thakur কিন্তু বলে দিয়েছিলেন, এমনকি বিভিন্ন কিছু যে দায়িত্ব তাও কিন্তু শ্রী শ্রী Thakur শ্রী শ্রী বরদাকে দিয়ে দিয়েছিলেন। এ বিষয়ে বহু ঘটনা আছে, বহু কাহিনী আছে। আমরা যদি একটু এই আলোচনাগুলো শুনি বা বলতে পারেন Thakur যে বিভিন্ন বইপত্র সেগুলো যদি পড়ি, সৎসঙ্গে যাই বা বলতে পারেন উৎসবে যাই, তাহলে এগুলি জানা যাবে, তাই না? এই যে তাহলে যে জিনিসটা আমরা দেখছি তা কি না তারই লীলা চলছে চলো আচার্যদেবের ভিতরে। তাই এই কারণেই আচার্য সঙ্গ করা প্রয়োজন, যাতে আমি তাকে অনুভব করতে পারি, যাতে আমি তাকে কিছু না হলেও আমি বোঝার একটা যে চেষ্টা, সেই সুযোগটা যখন তিনি দয়া করে আচার্য পরম্পরার ভিতরে দিয়েছেন যেন আমি তা পেতে পারি। এই কারণেই হচ্ছে আচার্য সঙ্গের প্রয়োজন, তাই না? নাহলে কি এবারে কথা হচ্ছে তাহলে কি ঠাকুরের বই পড়বো না? ঠাকুরের যে বিভিন্ন বই আছে তা কি পড়বো না? কেন পড়বো না? যেখানে আচার্যদেব নিজে জোর দিচ্ছেন ঠাকুরের বই পড়ার জন্য, তা আমি কেন পড়বো না, তাই না? যেখানে আচার্যদেব বারবার জোর দিচ্ছেন ঠাকুরের বিভিন্ন কথা শোনার জন্য, আলোচনাগুলি মাধ্যমে তাকে আরও থেকে আরও তর করে জানার জন্য, তাহলে আমি কেন জানবো না? আমি তো যেখানে সুযোগ পাবো আমি তো সেখানে যাব। আর বর্তমান যেভাবে সময় যাচ্ছে, তাই না, যেখানে ইচ্ছা হবে আমি সেখানেই তার কথা শুনতে পারবো, যদি ইচ্ছা হয়। কথা চলে আগ্রহ নিয়ে কথা, তাই না? আর তার সাথে চাই যেখানে আমরা আচার্য সঙ্গের যে কথাটা যে বলে থাকি, যেটা Thakur বলেছেন। তার কারণ আমি এবারে যত যাই পড়ি না কেন, যত যাই ই করি না কেন, সম্পূর্ণরূপে যদি একটা রিয়েলাইজেশন আনতে হয় তাহলে আমায় আচার্য সঙ্গ করতেই হবে, তাই না? তার কারণ দেখবেন এই যে আমরা আচার্যদেব, যে আমরা তাকে যে বলি, কেন বলে থাকি, আচার্য কথার ভিতরে কি আছে? আচার্য কথার ভিতরে আছে যিনি হচ্ছেন আচরণ সিদ্ধ পুরুষ, অর্থাৎ যা কিন্তু সবার ভিতরে কি আমরা দেখতে পাই? সবার ভিতরে তা আমরা দেখতে পাই না। কেন? তার কারণ এই আচরণে ফুটিয়ে তোলা ব্যাপারটা কিন্তু কোনো কম কথা না। মুখে অনেকেই হয়তো আমরা অনেক কথা বলে দিতে পারবো, কিন্তু আচরণে সেই সব জিনিসগুলোকে ফুটিয়ে তোলা, এই জিনিসটা যে করতে পেরেছে সেই কিন্তু জীবনে অনুভূতির জগতে খুবই উচ্চে আছে, খুবই সে এগিয়ে আছে। তাই চাই আচার্য সঙ্গের প্রয়োজন। আর আচার্যদেবের কাছে যখন আমরা যাই, এমনকি বলতে পারেন, দেখবেন আমরা যে বিভিন্ন রকম বৃত্তি প্রবৃত্তির কথা বলি না, যে আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সেস, এই যে বৃত্তি প্রবৃত্তি, এগুলো হচ্ছিল এমনই জিনিস, যখন মানুষ আচার্য সঙ্গ করে না, যখন আমি আচার্য সঙ্গ করব তখন বৃত্তি প্রবৃত্তি এমনভাবে অ্যাডজাস্টেড হয় আমরা কোনো মতে কিছু বুঝতে পারবো না। তখন দৃষ্টি শুধু তার দিকেই থাকবে, তখন আমার বৃত্তি প্রবৃত্তি আমার ধারও ধারবে না। তার কারণ তিনি হচ্ছেন সে সব কিছুর ঊর্ধ্বে, তিনি সে সব কিছুর ঊর্ধ্বে আছেন। যার ফলে কি হয় না, আমি যখন তার সংস্পর্শে আসি, বা এই যে সঙ্গ করার যে কথাটা যে আমরা বলছি, যখন আমরা সেই সঙ্গ যখন কি করি, সেই মুহূর্তে তখন সেগুলি আপনা থেকেই দূরে সরে যায়, বা তখন আমার মনোজগতে আসতে পারে না। তার কারণ তখন পরিবেশটাই তখন ইষ্টমুখর হয়ে থাকে। তাই এই যে আচার্য সঙ্গ আমাদের জীবনে কিন্তু একান্তভাবেই প্রয়োজন। আরও বহু কথা আছে যে কেন আচার্য সঙ্গ করা দরকার, বা বলতে পারেন আরও যেমন একটা দিক, আমরা দেখবেন অনেক কিছু কথা, বিশেষ করে জীবনে চলার পথে এমন কিছু কিছু জিনিস ঘটে থাকে যেখানে দেখবেন আমরা কিছুই বুঝতে পারি না যে কি করব না করব, পুরো ঘাবড়ে যাওয়ার মতন একটা ব্যাপার হয়। তখন আমরা কি করি দেখবেন তো, নিজেরা যদি ভাবি নিজেরাই উত্তর পেয়ে যাব। আমরা চোখ বন্ধ করে চলে যাই তার কাছে। কেন যাই? সে বিশ্বাস আছে, সেই জিনিসটা জানি যে হ্যাঁ, কোথাও আর যদি না স্থান পাই, সেই স্থান হচ্ছিল এমনই একটা স্থান যেখান থেকে কেউ ফিরে আসে না, সেখানে সে আশ্রয় পাবেই পাবে। যে কথাটা শ্রী শ্রী Thakur একবার বলেছিলেন যে পরমপিতার জগতে বা পরমপিতার ক্ষেত্রে সব কিছুই সম্ভব, কিন্তু একটা জিনিস তিনি কখনোই পারেন না, তা হচ্ছিল একটা মানুষকে তিনি কখনোই ফেলে দিতে পারেন না। তার জীবনের ডিকশনারিতে যদি না বলে কোনো যদি শব্দ থাকে, আর তা যদি কোথাও যদি অ্যাপ্লিকেবল বলে যদি কোথাও হয়, তা হচ্ছিল কেবলমাত্র কেবলমাত্র এই জায়গাটাতেই, যে তিনি কাউকে ফেলে দিতে পারেন না।
যেই আসে তিনি তাকেই জড়িয়ে ধরেন। কথা চলে সেই আশাটা নিয়েই। তাই আমাকেই চাই সে আগ্রহটা দেখানোর, যে কথাটা আমরা প্রায় প্রত্যেকটা দিনই যে বিভিন্ন কথার মাধ্যমে জানছি, যেখানে Thakur বলছেন যে বাবার খুব জোর, বাবা যে জিনিসটা করতে পারেন তা হচ্ছিল ছেলেকে বলার। একদিন দুদিন জোর জবরদস্তি করা যায় একটা লং টাইমের জন্য, সন্তানটা সেই জিনিসটা ধরে রাখবে কি না সেইটা কি আর জোর জবরদস্তি করে করা সম্ভব? সেরকমভাবে করানো যায়? করানো যায় না। কিন্তু তার যদি তার বাবার প্রতি শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, সেক্ষেত্রে কি হয়, সেটা আপনা থেকেই ঘটে। তখন জোর জবরদস্তি তো দূরেই থাক, সে তার পিতার কথার ইঙ্গিতেই সে ধরে নেবে যে বাবা এখন কি চাইছেন বা বাবা কি এখন মনে জিয়ে হচ্ছে। একে বলে হচ্ছে হলো সেরকমভাবে শ্রদ্ধা বা ভালোবাসা থাকা চাই। যে Thakur বলেন না যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয়ে যায় সাম্য প্রাণ। কেন বলেন তিনি? তা আমরা বিভিন্ন জায়গায় তার বিভিন্ন কাহিনীর মাধ্যমেও তা জানি। তাই আমাদের এই জীবনে তাকে যেমন যে আমরা ধরে চলছি, এই ধরে চলায় আমাদের চাই তাকে সম্পূর্ণরূপে মাথায় নিয়ে চলার। আর তাকে সম্পূর্ণরূপে যখন মাথায় নিয়ে চলছি, তার মানে তার ভিতরে আসছে আমার আচার্য সঙ্গেরও একটা কথা, যেটা তারই বলা, তাই না? যেটা আচার্য পরম্পরার কথা যে তিনি বলেছেন। আর দেখবেন তো আমরা যে আচার্যের কাছে যখন যাই, দেখবেন আমরা এমন অনেক কিছু জানতে পাই, এমন অনেক কিছু শিখতে পাই যা জীবনে, বিশেষ করে সংসার জীবনের ক্ষেত্রে যে আমরা বলে থাকি না, তা কিন্তু খুবই মাথায় রেখে চলা প্রয়োজন। আমরা বলে থাকি তো, কেন, কী কারণে? তার কারণ হচ্ছিল আমরা গিয়ে দেখতে পাই যে সংসার জীবনে কেমনভাবে যে থাকা দরকার। দেখবেন তো যখন আমরা দেওঘরে যাই, আচার্যদেব যখন বসে থাকেন, যখন মাঝে মাঝে পূজনীয়া বড় বউ রানীমা যখন আসেন, তারা কিভাবে কথা বলেন, তারা লীলা যে করছেন, লীলার ভিতরে এই যে লীলাটা যেমনভাবে হচ্ছে, যে মাধ্যমে হচ্ছে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? যখন স্বামী স্ত্রী যখন কাছাকাছি আছেন, তখন কিভাবে যে কথা বলা প্রয়োজন, কিভাবে যে একে অপরের সাথে ব্যবহার করার প্রয়োজন, তাও আমরা দেখতে পাই। যখন পূজ্যপাদ অবিনদা এসে যখন আচার্যদেবের কাছে যখন বসেন, তখন শেখা দরকার যে পিতা পুত্রের যে লীলা বা পিতা পুত্রের মধ্যে যে সম্পর্ক, তা কেমন থাকা দরকার, তা কেমন থাকা চাই, প্রতি প্রত্যেকেরই জানা উচিত, প্রতি প্রত্যেকেরই শেখা উচিত। পিতারও যে কেমন কর্তব্য তাও জানা উচিত পিতার ক্ষেত্রে, ছেলের যে কি কর্তব্য ছেলেরও জানা উচিত, তাই না? সব কিছুতেই জানতে হবে। আমাকে, আমি যে সম্পর্কে যেমনভাবে আছি আমাকে দেখতে হবে, তাই না? আমি যেমন আমার বাবার সাথে কেমন সম্পর্ক বা কেমনভাবে আমার বাবার সাথে আমার ব্যবহার করা দরকার, তা দেখতে গেলে আমায় দেখতে হবে পূজ্যপাদ অবিনদা তিনি কীভাবে আচার্যদেবের কাছে এসে বসেন, তিনি কিভাবে আচার্যদেবকে শ্রদ্ধা করেন, তিনি কিভাবে তার সাথে কথা বলেন, আমায় দেখা দরকার। তিনি যখন পূজনীয় বড় বৌরানীমার সাথে যখন এসে কথা বলেন, তিনি যখন এসে বসেন, তখন আমায় দেখতে হবে যে মায়ের সাথে কেমনভাবে আচরণ করা দরকার, কীভাবে ব্যবহার করা দরকার। এগুলো হচ্ছে তো শেখার বিষয়। যেমন আরেকটা যে শুনলাম, যখন আচার্যদেব বসে থাকেন, যখন পূজনীয় বড় বৌরানীমা আসেন, তখন দেখা দরকার স্বামী স্ত্রীর ভিতরে যে কেমন সম্পর্ক, সে দেখলেই মানে ভোলাই যায় না, এতটাই মধুর, এতটাই মানে শেখার জিনিস এগুলি। আর তার কাছে শেখার জিনিস নেই এমন কি আছে বলে বলে শেষ করা যায় না, প্রচুর কথা আছে। এমনকি দেখবেন খুবই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, ছোট ছোট জিনিস খুবই জানার মধ্যে আসে। হয়তো আমি জানি না, কিন্তু যেই আমি দেখলাম তখন আমি জানার চেষ্টা করলাম, তাই না? যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, বহুদিন আগের কথা, তখন মানে আচার্যদেব খুবই ছোট। একবার কি হয়, তখন শ্রী শ্রী বরদা সশরীরে আছেন। তখন একটা দিন সবাই সিনেমা দেখতে যাবেন বলে মানে ঠিক করেছেন, অর্থাৎ শ্রী শ্রী বরদা তার সব কিছু ইয়ে করেছেন যে সিনেমা দেখতে যাওয়া হবে। আর বরদার সাথে আচার্যদেবের যে সম্পর্ক তা কি না আমরা জানি, দাদু নাতির যে সম্পর্ক। এবারে যে কথা তা হচ্ছে হলো, আচার্যদেব তো তখন খুবই ছোট, অর্থাৎ পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব, সেই মুহূর্তে তার বয়সটা তো খুবই কম, মানে খুবই ছোট। এবারে আচার্যদেব, কথাটা তারই বলা, আমি সেটাই বলছি। আচার্যদেব তখন বলছেন, সেই মুহূর্তে কি ঘটে, দাদু যে হেঁটে যাচ্ছেন তার পাশে বহু লোক হাঁটছে, এমনকি সবাইকে যে চিনি তেমন তো না, বহু লোক হাঁটছেন। তো এবারে কি হয়, তারপরে যখন সবাই মিলে যখন সিনেমা হলে যান, যখন পৌঁছান, এবারে সবাই যেখানে বসে আছেন শ্রী শ্রী বরদার পাশেই সেখানে বর্তমান আচার্যদেব বসে আছেন। এবারে কি হচ্ছে, সিনেমা তো চলছে, এবারে কি হয়, শ্রী শ্রী বরদার পাশে বসে আরেকজন মানে কে একজন সিনেমা দেখছিল। আচার্যদেব কথাটা বলছেন যে দাদুর পাশে বসে একজন সিনেমা দেখছিল।
এবারে কি হয়, সেই পাশের প্রথম যে বসা, সে প্রথম অচেনা মানুষটি তার পাটা এমনভাবেই এদিক ওদিক করছিল যে ব্যাপারটা দাদুকে স্পর্শ না করলেও নাতির ভালো লাগছিল না মোটেই। অর্থাৎ আচার্যদেবের সেই জিনিসটা মানে পছন্দই হচ্ছে না, তার ভাল লাগছে না, তাকে অস্বস্তি বোধ হচ্ছে যে সে বর্দার সামনে সেরকমভাবে যে পা যে সে বসে বসে যে নাড়াচ্ছে। তখন আচার্যদেব কি করেন, আচার্যদেব বলছেন যে সে তার দাদুর থেকে যথাসম্ভব আড়াল করে সেই মানুষটিকে পায়ের খেলা দেখানো থেকে নিরস্ত করেছিল। অর্থাৎ আচার্যদেব বলছেন যে নাতি মানে তিনি স্বয়ং নিজেই যে আচার্য যে জিনিসটা করেছিলেন সেটা আচার্যদেব বললেন যে তিনি চেষ্টা করেছেন যতটা সম্ভব পারা যায় যে আড়াল করে যেন রাখতে, তাই না? কিন্তু কথা হচ্ছিল শ্রী শ্রী বরদার চোখে কি আর কোনো কিছু জিনিস মানে এড়িয়ে যেতে পারে, লুকাতে পারে? পারে না। তখন সেটাই আচার্যদেব বলছেন যে দাদুর চোখকে কি আর নাতি লুকাতে পারে, সে তো ধরা পড়ে গেছিল। বাড়ি ফিরে দাদু কিন্তু নাতির এমন প্রশংসা করেছিলেন যে নাতির মনে ওই অপ্রীতিকর ঘটনাজনিত শঙ্কা নিমিষেই দূর হয়ে গেছিল, তাই না? তাহলে দেখেন এই যে জিনিসটা এখানে শেখার বিষয় তা কি, তা হচ্ছিল তার মানে গুরুজনের সামনে কখনোই বসে বসে এরকমভাবে পা নাড়াতে নেই। কেন নাড়াতে নেই? তার একটা কারণ আছে, জানা দরকার, এইসব বিভিন্ন কথা আছে। তার কারণ হচ্ছিল আমি যখন গুরুজনের সামনে বসে বসে যখন পা নাড়াবো না, তখন তার দৃষ্টিটা সেদিকে পড়ে, যার ফলে কি হয়, এবারে ভাবেন তো কোনো গুরুজন ব্যক্তিত্বের কেউ তিনি যদি আমার পায়ের দিকে তাকান, এই জিনিসটা কি ভালো? নিজেরই ভাবা দরকার। দিলে দেখবেন নিজের বোধেই জাগবে যে কেন করা উচিত, কেন করা উচিত না। আমরা তো কারণমুখী Thakur তো হতে বলছেন, বিভিন্ন কারণ আছে এর, আমি একটা জাস্ট কারণ বলার চেষ্টা করলাম যে আমরা যদি দেখি, দেখবেন আমরা যখন কোনো কিছু হঠাৎ ধরেন আমি বসে আছি বসে আছি একটা কিছু সাইডে কোনো কিছু একটা নড়ছে, দেখবেন হঠাৎ করে আমরা এদিক তাকাই, কেন নাকি একটা হঠাৎ করে নড়লো। ঠিক একই রকমভাবেই আমি যখন পা নাড়াবো, কোনো গুরুজন ব্যক্তিত্বের মানুষ আমার বাড়িতে বাবা মা ধরেন বসে আছেন, আমি সেই সময় যদি পা নাড়াই তাহলে পড়বে না তার চোখে। এবারে তার চোখটা আমার পায়ের দিকে যদি পড়ে আমার নিজেরই তো খারাপ লাগবে। এই কারণেই কখনো সেরকমভাবে করতে নেই। এই জিনিসটা দেখেন আচার্যদেব কিভাবে দেখেন ঘটনা, কিন্তু ঘটনার মধ্যে শিক্ষার যে জায়গাটা সেইটা কি, সেইটাই জীবনে ধরে চলতে হয়। ঘটনা যে আমরা শুনি কেন শুনি, এই কারণেই যাতে আমিও শুনে কিছু শিখতে পারি, আমিও তার বিষয়ে কিছু জানতে পারি, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।